তো এই যে মা উনুন ধরাচ্ছে, আজকে ভিডিও করে দিলাম, আমরা আবার বাড়ি চলে যাব। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি ব্লগ শুরু করে দিলাম। তো আজকে আমরা বাড়ি চলে যাব, কালকে বিকেলেই চলে যেতাম, মা বললো না আজকের দিনটা থাক, তো সেই জন্য থেকে গেলাম। তো চলো আজকে এখন বাড়ি যাব, তারপর বাড়িতে আবার যেমন তেমনি ব্লগ দেখবো। আজকে এই বছর এই মানে এসে এবারে দুদিনের জন্য তো আসা, প্রত্যেক বছর বাড়ি আসি যখনই দুদিনের জন্যই ছুটি পাই। তো তোমাদের সঙ্গে এগুলো শেয়ারই করতে পারিনি। এই দেখো এই বাগানটাতে কত কিছু লাগানো আছে আর আছে, ওগুলো কিছু শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে লাজনে গাছ। তো চলো ডিসেম্বরে ফুলও অনেক ফুটেছে, এবার বাড়ি গিয়ে ব্লগ করব। সূর্য মামা খুব সুন্দর উঠেছে, চলো একবার সূর্য মামাকে দেখে নিই। তো বন্ধুরা একদম পুরো লাল হয়ে সূর্য মামা উঠেছে। চলো এই বাড়িটাতে এক বছর কিছু এখনো হয়নি, হবে পরে হবে। এই যে কচু লাগিয়েছে, অনেক কচু লাগানো হয়েছে। আর ওইখানে এই যে নীল অপরাজিতা ফুল ফুটেছে। আচ্ছা নীল অপরাজিতার গাছ আছে, আমি এখান থেকে পরে একটা বীজ নিয়ে যাব নীল অপরাজিতার। বাড়িতে নীল অপরাজিতা ছিল কিন্তু ওটা এখন আর নেই, তোমরা তো দেখেইছো সাদা আছে। আমি আবার এখান থেকে বীজ নিয়ে যাব। তো চলো এখন বাজে হচ্ছে তোমার সাতটা বাজেনি, আটটার লোকালে যাব, তো তাড়াতাড়ি করে বেরোতে হবে। রাইমা ঘুমোচ্ছে, রাইমা কালকে যতবার মানে যাওয়ার কথা হয়েছে ততবার এক পিপি তুমি যাবে না, পিপি তুমি যাবে না, ও তো জানোই কত কান্নাকাটি করে। তো সেই জন্য ভাবছি ও ঘুমোতে ঘুমোতেই বেরিয়ে যাবো, তারপরে যা কাঁদবে মারা সামলাবে। আমার একদম ভালো লাগে না ওকে কাঁদিয়ে পরে যেতে, আর যদি উঠে যায় তাহলে তো চলো। হলো হলো চলো গাড়ি বার করা হয়ে গেছে।
ওই এক নম্বর।
এই ট্রেন আমাদেরটা
হ্যাঁ আও চলে মহাকুম্ভ,
এই ট্রেনটাই কুম্ভের জন্য গেছিল।
তখন তো আরো ভিড় হতো রে। ও যে শেষে দেখি
ওই জন্য দেখো জানলাগুলোতে এই গ্রিল গুলো লাগিয়েছে।
মহাকুম্ভ। Tata tata tata. হ্যাঁ চলো আজকে ট্রেন অনেক লেট ছিল, নটা বেজে গেল। নটার সময় আমরা এখন সালানপুর স্টেশনের পর দেখি অটো বা বাস বাইপাস মিনি ধরবো, তারপর বাড়ি যাব। সব ট্রেন সব ট্রেন কালকেও লেট ছিল।
কেন আটটার সময়, তিনটের সময়
এ মা এটা কলটা আছে কিনা, কল আছে, চলো।
ঝটপট
কি বললো, স্ট্যান্ডটা ভরেছিলে
জানি না আমি কিছু। ছোট মা বললো সব ভরে দিয়েছে, আমি আর কোথায় চেক করতাম?
যখন? হ্যাঁ, যখন নিয়ে যাওয়ার সময় তখন সব ভরবি, আসার সময় ছোট মামা ভরবে সব।
হ্যাঁ, আমি আর কোথায় চেক করতাম? আমি একবারও বলিনি ছোট মামাকে ভরতে, ছোট মা নিজে ভরেছে।
ঘুম থেকে উঠলি না? হুম, ভাগ্যিস বললো বলে, না সব পড়েই থাকতো।
ও বললো আমি সব ভরে দিয়েছি।
চলো থমকে গেলাম, মনটা ভালো লাগছে না, মন খারাপ লাগছে খুব। আর টার্নিং হলো, রেল লাইন টার্নিং হয় ওইখানটাতে হয়, নাহলে আর কি। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে পরে বুবলাকে খেতে দিলাম। খেতে দিলাম বলতে তোমরা দেখলে আমরা ওখানে দোকানে কচুরি ঘুগনি নিয়ে এসেছিলাম, ওটাই দিলাম ওকে জলখাবার খেতে। তারপর ভাত বসিয়ে দিয়েছি। আর মা সবজি কেটে রেখেছিল, খুব একটা বিশেষ কিছু দেখলাম কাটেনি, শুধু পনকা শাক পোস্ত কেটেছে আর শিম ভাজা কেটেছে। তো সেই পনকা শাক পোস্তটা বসিয়ে দিয়েছি। এক ফাঁকে আলু সেদ্ধ করে জলও ঝরিয়ে নিয়েছিলাম। তখন কলের জল নিয়ে নিই।
কচুরিটা কি করবো?
রেখে দেবে একটা বাটিতে ভরে।
হাই, কেন কি করবে এটা? ও বাইরে থেকে কি করবো?
একদম ভাল লাগছিল না মনটা, সেই জন্য বিশেষ কিছু তোমাদের সঙ্গে আজকে রেকর্ডিংও করতে পারিনি, তাই ব্লগটা হয়তো অনেকটাই ছোট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটিতে এখনো পর্যন্ত লাইক দাওনি তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার মনোবল বাড়িয়ে দিও। আর হ্যাঁ, কমেন্টে এটা জানাতে ভুলো না তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। তো দেখো এখন আমি কলের জল নিয়ে নিলাম। তারপর যে আমার প্রত্যেক দিনের বড় বড় জায়গাগুলো জলের থাকে সেগুলো ভরতে দিয়েছি। আর এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি। তো ওই যে বললাম আজকে রেকর্ডিং করতে ইচ্ছেই করছে না, তো সেই কারণের জন্য বুবলাকে বললাম বুবলা তুই একটু ক্যামেরাটা ধরে দে তো। আর বুবলা এমনি দিনে ক্যামেরা একদম ধরতে চায় না, কিন্তু যেদিনকে দেখে যে ওর মাম্মির মনটা ভালো নেই বা শরীরটা খারাপ, সেদিনকে বেশ ভালোই ক্যামেরাটা ধরে দেয়। তো দেখো সুন্দর করে ধরে দিয়েছে। যাই হোক, অনেকদিন পর, অনেকদিন নয় দুই দিন পর এলাম, তো দুদিনের মধ্যে মনে হচ্ছে আমার গাছগুলো যেন অনেক বড় হয়ে গেছে, গাঁদা গাছগুলো। আচ্ছা তোমাদের মনে হচ্ছে দুদিনের ওইখানের ব্লগ দেখে আজকের এই ব্লগে যে গেঁদা গাছগুলো অনেক বড় হয়ে গেছে? চলো পোস্তটা বাটা হয়ে গেছে, তারপর পোস্ত দিয়ে শাক পোস্তটা নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। এরপর চলো শিম ভাজাটা চাপিয়ে দিই। তো এখন পনকা শাক পোস্ত না খেতে বেশ ভালো লাগে শীতের সময়, জানো তো, আর খুব সুন্দর গলেও যায়। এখন তো শীতের সবজি সব সবজি সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তো সর্ষে মানে গোটা সর্ষে ফোড়ন দিয়ে এই শিম ভাজাটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এখানে গোটা সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপর হাতায় করে একটু দলিয়ে দিয়েছিলাম সর্ষেটা, এতে গন্ধটা বেশ ভালো আসে। তারপর শিমগুলো দিয়ে নুন হলুদ দিয়ে এখন একটু ভেজে নেব।
চলো রান্না বান্না হোক। রাইমার জন্য মনটা খারাপ লাগছে, প্রত্যেকবারই লাগে যখনই বেনা থেকে আসি রাইমার জন্য মন খারাপ লাগে, সবারই জন্য মন খারাপ লাগে। কিন্তু কি করব, কাজ তো করতে হবে। মাছটা হবে, মাছটা হলেই হবে। তখন থেকেই ভাবছি যে মাছটা কী দিয়ে করবো, দেখি গা ফ্রিজে টমেটো এনেছি কিনা, টমেটো আছে কিনা। যদি টমেটো থাকে তাহলে টমেটো দিয়ে করবো, আর নাহলে পরে ঝোল দিয়ে ঝোল করে দেবো মশলা দিয়ে। তেঁতুল দিয়ে টকটাও ভালো হতো, দেখা যাক কী হয়। তেঁতুল ভেজানো হয়নি, টক হবে না, হয় ঝোল হবে, নাহলে টমেটো থাকলে টমেটো দিয়ে হবে। শীতের সময় টমেটো টমেটো ধনেপাতা দিয়ে খেতে ভালো লাগে। তো চলো জলগুলো ভরে গেল, এই ড্রামটাতে পেতে দিই। ওই রান্না করতে করতেই পাইপগুলো পাল্টে পাল্টে নিলাম। আজকের ব্লগটা মনে হয় ছোটো হবে, খুব ঘুম ঘুমও পাচ্ছে। অনেক অনেক ভোরে উঠেছি, রাত্রে ভালো করে ঘুম হয়নি, ভোরে উঠতে হবে ভোরে উঠতে হবে করে করে। সেই ট্রেনটা এত লেট ছিল, যদি একটু ধীরে সুস্থেই আসতাম তাহলে ভালোই হতো, কিন্তু টাইমে তো পৌঁছাতে হবে। ট্রেন যতই লেট থাক স্টেশনে টাইমেই পৌঁছাতে হবে। এই তো চলো পাইপটা সেট করে দিই। তো এই যে মাছের ঝোল করলাম আজকে, বড় মাছ ছিল, অন্য কিছু আর করলাম না, ঝোলই করলাম। চলো এতে একটুখানি ধনে পাতা দেবো, দেখি বাগানে ধনে পাতাগুলো বড় হয়েছে কিনা। আর এখানে এই যে সিম ভাজা নামিয়ে নিয়েছি, পোস্ত হয়ে গেছে, আর হয়েছে মুসুর ডাল, ব্যাস। আর এই যে চলো নিম দেখি ধনে পাতাগুলো বড় হয়েছে কিনা। দুদিনে আর কি বড় হবে, তো শনিবার তো গেছি, শুক্রবার পর্যন্ত দেখেছিলাম ছোট ছোট ছিল, তাও দেখি চলো দুদিনে যদি একটু বড় হয়েছে মাছের ঝোলে দেব। আজকে আলু ফুলকপি কিচ্ছু দিলাম না। হ্যাঁ গো, অনেক বড় হয়ে গেছে তো দুদিনে, বিশাল বড় বড় হয়ে গেছে খাওয়ার মতো। দেখো বেশ ভালো বড় বড় হয়ে গেছে, এই যে খাওয়ার মতো হয়ে গেছে, সুন্দর। এই যে বেরিয়ে গেছে, এই যে বড় হয়ে গেল, এবার দিনে রাতে বড় হয়ে যাবে, আর চিন্তা নেই। বেশি তুলবো না, এই কটাই তুলি, পড়ে যাচ্ছে, যে কটা লাগবে ওই কটাই তুললাম, খুব বেশি তো লাগবে না। আর এরকমও টাটকা ধনেপাতা বাগান তো বেশ ফ্লেভারটা বেশি থাকে, কেনার থেকেও বেশি মানে ভালো হয়। একদম কচি কচি আছে, একটু মাছের ঝোলে দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেবো, ব্যাস রান্না কমপ্লিট। গরম জল বসিয়েছি, গরম জলটা হলে স্নান করে নেবো। বাজে এখন পৌনে বারোটা। সব কিছু ইনফরমেশান দিয়ে দিলাম তোমাদেরকে, নাও হয়ে গেছে।
পেঁয়াজ দিয়ে একটু ভালো করেই করলাম, মাখা মাখা করে। বড় পাকা মাছ ছিল তো, একটু মাখা মাখা করে করলে খেতে ভালো লাগে। চলো ঢাকা দিয়ে দিই, ধনে পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে নাহলে।
খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, তারপর একটুখানি শুয়ে মানে এত টেনে ঘুম দিয়েছি কি বলবো। আর আজকেও বুবলার টিউশনটা হবে না বললো, তো সেই কারণের জন্য বিশাল রিল্যাক্স মনে হচ্ছিলো নিজেকে। তো এমন ঘুম দিলাম একদম পুরো তিনটে থেকে সাড়ে চারটে, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। এখন উঠলাম, উঠে এই যে কয়েকটা মানে রোববারে আর কি এগুলো কাঁচা করিয়েছিল বুবলার বাবা, তো সেগুলো একটু আজকে রোদ দিয়ে পরে ঝরঝরে শুকিয়ে রেখে দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন তো শীতের সন্ধে, তার জন্য এখন আর সুন্দর স্বর্ণালী সন্ধ্যা হয় না, এখন বেলা থাকতে থাকতেই সন্ধে হয়ে যায়। তো চলো এখন সন্ধে হয়ে গেছে, বাগানে যেতে একটু ভয় ভয়ও লাগছে। ঝট করে গিয়ে কারি পাতাটা নিয়ে চলে আসি, কারণ সাউথ ইন্ডিয়ান ডিশ বানাতে গেলে কারি পাতা না রাখলে ভালো লাগে না, সেই জন্য। যদিও সন্ধ্যাবেলায় গাছে টাছে হাত দেওয়া উচিত না, তবুও কি করব, সারাদিনে আমার আর সময় হলো না, আর আমার মনেও ছিল না, জানো তো, একদম মনে ছিল না। তো এই যে নিয়ে নিয়েছি। সন্ধে হয়ে গেলে বাগানে আসতে আমার খুব ভয় করে, খুব খুব ভয় করে। যদিও শীতকালে সাপটা বেরোয় না, তবুও সেদিন দেখলে বুটুরি একটা ধরেছিল, সেই জন্য ভয় করে। তো চলো এইটা, এ বাবা দেখো তাড়াহুড়োর মধ্যে আনলাম, কত ময়লা ময়লা পাতাগুলো, ভালো করে ধুয়ে নিতে হবে জল দিয়ে। এখানে ধোবো না, থাক, এতটা জলে চুবিয়ে নষ্ট করার দরকার নেই, কারণ ড্রামটা তো খালি হয় না, এতটা লাগে না জল আমাদের প্রত্যেক দিন। একটা ইয়ে ফুল ফুটেছে কি সুন্দর, দাঁড়াও তোমাদের দেখাই। ওই যে তোমার রেন লিলি, রেন লিলি কি করে ফুটে গেল এখন হঠাৎ করে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো সুন্দর লাগছে দেখতে। আচ্ছা গেঁদা গাছের পাতাগুলো পড়েছে ফুলটার উপরে, কি সুন্দর লাগছে। রেন লিলির কালারগুলো খুব সুন্দর। চলো সন্ধে হয়ে গেছে, এটা ভালো করে ধুয়ে নিই, তারপর সন্ধে দিয়ে তারপর বাকি যা করার করবো।
মাত্র দুদিন মন্দিরে যায়নি, মায়ের মন্দিরে, তো মনে হচ্ছে যেন কত যুগ মায়ের মন্দিরে যায়নি। তাই দেখো এখন আমি সন্ধে দিয়ে নেবো ঘরে, তারপর একটু মন্দিরে যাব। আর ওই যে তোমাদের সেদিন বললাম না যে মা তো এখনো পর্যন্ত প্রদীপটা তোলেনি, তাই তুলসী মন্দিরে দিচ্ছিলাম। তো এই দুদিন আমি ছিলাম না, মা সন্ধে দিয়েছে, তো দেখি তুলসী মন্দিরে প্রদীপটা রেখে দিয়েছে। আসলে আমাদের শ্বশুরবাড়িতে শুধু কার্তিক মাসটাই তুলসী মন্দিরে প্রদীপ দেওয়া হয়, তো আমি আর নতুন করে এসব নিয়মগুলো বানাতে চাই না। তো যাই হোক রেখে দিয়েছে। তখন আমি যেরকমটি সারা বছর দিই সেরকমই ঠাকুর ঘরে প্রদীপ জ্বেলে তারপর সব ঘরে ধূপ দ্বীপ দেখিয়ে, যে ঘরগুলোতে ধূপকাঠি দেওয়া সেগুলোতে দিয়ে তুলসী মন্দিরে দেখিয়ে তারপর ঠাকুর ঘরে আবার রেখে দিই প্রদীপটা।
বিড়াল নিয়ে অবস্থা খারাপ, বিড়াল নিয়ে। হ্যাঁ গো, ওই মেলা বসেছিল, ওই মেলাটা উঠে গেছে। ওই মেলা বসেছিল, মেলাটা উঠে গেছে। চলো চাটা খেয়ে নি। এখন আর ইডলিটা বানাবো না, একদম খাবার সময় গরম গরম বানাবো। এই দেখো, এই নিয়েই ব্যস্ত আমরা, আমরা এখন এই দুটোকে নিয়েই ব্যস্ত আছি। তো চলো মুগলাকে কফি দিতে হবে। এ দেখো বাসনপত্র কিচ্ছু গোছানো হয়নি। বাসনপত্র তুই তুই চপটা নিস নি মুগলা? হ্যাঁ চপটা নিয়ে নে। শীতকালে একটু করে কফি খাওয়াও ভালো, আর খেতে হয়। চলো মুগলাকে এটা দিয়ে দিই। হুম যাও খেয়ে দিয়ে পড়তে বসো গা। বিড়ালের কীর্তন এবার শেষ করো। বন্ধুরা এখানে চাটা করব, আমি মুড়ি খাবো, আর এই যে চপ আর এই বাদাম ভাজা, একটা চপ রয়ে গেল।
মাম্মি কি করছো?
ওই যে সাড়ে নটা বাজছে, এবার ইডলিগুলো করি। ইডলি চাটনি আজকে ডিনার। এই যে কয়েকটা হয়েছে, কয়েকটা হয়েছে হবে। আর এখানে আর এখানে এই যে কতগুলো হচ্ছে। হুম তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা ইডলি চাটনি দিয়ে শেষ করে দিচ্ছি। এবার ডিনার করা হবে আমাদের। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা, দশটা পর্যন্ত এগুলো হয়ে যাবে, তারপর খেয়ে নেবো। টাটা।